হার্ট ব্লক শুধু অহরহ কেন, এটা আমাদের দেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন একটা কমন সমস্যা। প্রায় সময় আমরা শুনি যে অমুকের জানাজা, অমুক ইন্তেকাল করেছে। তো খোঁজ নিয়ে জানতে পারি উনি হঠাৎ করে হার্ট অ্যাটাক করেছে, বা উনি স্ট্রোক করেছেন, বা ওনার হার্টের ব্লকের সমস্যা ছিল। তো এটা আমি দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের সচেতনতার অভাবে এবং না জানার কারণে হার্ট ব্লকের মতো একটা সমস্যা এটা আমাদের দেশে মহামারী রূপ নিচ্ছে। তো হার্ট ব্লক আসলে কি, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা নিজেরা সচেতন হইতে পারবো। সেটা হলো হার্ট ব্লক হলো আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট বা হৃৎপিণ্ড। তো হৃৎপিণ্ডে কোনো কারণে যদি রক্ত সরবরাহ না হয় তাহলে যে সমস্যাটা দেখা দেয় সেটাই মূলত হার্ট ব্লক। আপনারা জানেন, বিশেষ করে এখানে আমাদের উপস্থিত ডাক্তারদের অনেকেই এটা অবগত, সেটা হলো যে আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটা অনেকগুলি রক্তনালী আছে, তার মধ্যে একটা হলো ধমনী আর একটা হলো শিরা। তো হার্টের মধ্যে রক্ত সরবরাহ করার জন্য করোনারি ধমনী বা করোনারি আর্টারি হার্টে রক্ত সরবরাহ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো কোনো কারণে যদি এখানে রক্ত সরবরাহ ব্যাঘাত ঘটে বা বাধাপ্রাপ্ত হয়, তখন যে সমস্যাটা দেখা দেয় এটাই হলো হার্টের ব্লক। আপনারা জানেন যে হার্টে দুটো পার্ট থাকে। একটা পার্ট হইল, যদি আমরা বাংলায় বলি, সেটা হলো অলিন্দ এবং নিলয়, অট্রিয় আর হইল ভেন্ট্রিকলস। তো অলিন্দ থেকে একটা বৈদ্যুতিক সিগন্যাল নিলয়ের দিকে পাস হয়। যখন পাস হয় তখন রক্তটা পরিশুদ্ধ হয়ে নিচের দিকে নামতে থাকে, এটাকে ইলেকট্রিক ইম্পালস বলে। তো কোনো কারণে হার্ট যদি এই ইলেকট্রিক সিগন্যালটা যদি পাস করতে ব্যর্থ হয়, তখন এটাকে মেডিকেল সায়েন্স হার্ট ব্লক বলছে। এখানে হার্ট ব্লকের টাইপ তিনটা, সেটা হলো ফার্স্ট ডিগ্রি বা প্রথম ডিগ্রি, দ্বিতীয়টা হলো সেকেন্ড ডিগ্রি, তৃতীয়টা থার্ড ডিগ্রি। তো ইলেকট্রিক ইম্পালসের অবস্থার পরিপ্রেক্ষিতে মূলত হার্ট ব্লককে আমরা চিহ্নিত করতে পারি। এখন আসেন যে হার্ট ব্লক কেন হচ্ছে। হার্ট ব্লক মূলত হচ্ছে এই কারণে যে আসলে আমাদের অভ্যাসগত কারণ, খাদ্য, বিশেষ করে খাদ্যাভ্যাস এবং পরিবেশগত কারণ, এই দুটা কারণেই মূলত হার্ট ব্লক হচ্ছে। আপনারা জানেন সেটা হলো যে আমাদের খাদ্যের মধ্যে প্রচুর পরিমাণ ভেজাল উপাদান থাকার কারণে যে উপাদানগুলি আমাদের রক্তকে প্রতিনিয়ত দূষিত করতেছে এবং রক্তের দূষণের কারণে শরীরের বিভিন্ন নালী বা যেটাকে বলি আমরা ধমনী, এই ধমনীসমূহে ইলেকট্রিক, এটাকে বলবো প্লাক তৈরি করতেছে, যে প্লাকগুলি রক্তনালীকে সরু করে রক্ত চলাচলে বাধা তৈরি করতেছে। এই বাধা তৈরি করার কারণেই মূলত একটা পর্যায়ে গিয়ে হার্ট ব্লক তৈরি হয়। এর পাশাপাশি আমাদের অন্যান্য সমস্যা আছে, যেমন ডায়াবেটিক্স আছে, উচ্চ রক্তচাপ আছে। তো এই হলো মূলত হার্ট ব্লকের যে কারণ। ঠিক আছে, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।